গান জানেন? গান জানেন?
হ্যাঁ, আমি জানে শহরের পাশা সরু, দিনাজপুরি বেড়াই দামুড়ি গরু।
কোন থেকে একটু? দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি 22 ফেব্রুয়ারী 2025 আছে। আর দেখাবো কিন্তু আমরা 6 মাস থেকে 12 মাস বয়সের ভিতরে দর্শক বকনা বাচ্চাগুলি ভিডিওতে কিন্তু থাকতেছে শাহিওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সব ধরনের বাচ্চা দেখতে থাকুন। আমরা দেখছি কিন্তু এখানটায় ভাইরা দুইটা। সালাম আলাইকুম ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ব্যবসা বাণিজ্য বেশি ভালো না ভাই, একটু একটু খারাপ।
এলোমেলো বাজার তাই না? একটু খারাপ। বেচা কিনা হয়েছে দুই একটা না ওই ধরে আছে
তিনটা চারটা মাল নিয়ে আসছি, একটা মাল বিক্রি করছি, একটা মাল।
একটা মাত্র? তাহলে 100%-এর মধ্যে 90% মালই রয়ে গেল, 10% মাল চলে গেছে না? এটা কেমন চাইছেন মোটামুটি?
দাম চাইছি আগে উপরে 52 55 ভাঙ্গা দাম দিল 45 46।
সবাই ভাঙে বলে,
হ্যাঁ ভাঙ্গে বলবো,
50 ভাঙে তো বেচা কিনা, কি বলেন?
50 ভেঙে বেচা কিনা, ভাঙ্গা বলতেছে।
ভাঙেই বেচা কিনা 52। আর এটা তো সাইজে বড়
হ্যাঁ এটা সাই বলবো
শাহিওয়াল দর্শক, পার্সেন্টে গঠনে বেশ ভালো বাচ্চাটা। এটা কি মুন্ডি হবে না শিং উঠবে?
না, এটা আসবে না বলা যায়, কি হবে
হ্যাঁ, চোখটা ঘুরে লাগলো এবার। এটা এটা দর্শক এই যে এটা কিন্তু আমরা দেখাচ্ছি একটু।
মিথ্যা কথা কেন? ওটা বেচা হয় না।
চাচা এটাও বেচা হয়নি না? কত হলে দেওয়া যাবে এটা?
এটা এখন বাজার হিসেবে 50 500 ভাঙ্গা হইলে গেল ছেড়ে দিতে, তো গাড়ি ভাড়া দেওয়ার নিয়ে যায় না।
50-এ 500 ভাঙে হলেও দেওয়া যাবে। এটি কিন্তু দর্শক
দাম না গেলে কি হবে?
দামই কিন্তু আগায় না। দর্শক ভাইদের দুটা ছিল, একটু দামের ধারণা কিন্তু আমরা দিলাম। বাচ্চা কিন্তু এখনো ভালো ভালো বাচ্চা আছে দর্শক। ভাই ভালো আছেন? ভাইটা কেমন চাইছেন এটা?
এটা চাইছি 52 ভাই,
নেপালে গির কিন্তু দর্শক এটি, এই যে 52 চাওয়া দাম। কেমন দিচ্ছে ভাই দাম এটা বাজারে?
45 ভাঙতে বলে ভাই, 43 দাম দেয়।
500 43। কত হলে দেওয়া যাবে মোটামুটি?
এটা 45 দেওয়া যায় ভাই।
45-এর ভিতরে বেচা কিনা কিন্তু এই বাচ্চাটা। দাদা ভাইয়ের হাতেও কিন্তু দুটা দেখি আমরা। মন মারা মন মারা অবস্থা তো সবার আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা একটু স্লো তাই না?
হয়েছে ভাই মোটামুটি।
মোটামুটি। কেমন দাম রাখছেন এটার?
দাম চাচ্ছি ভাই 46,
46। বেচা কিনা বাপ?
42, 42.5-এর ভিতর এই বাচ্চাটি বেচা কিনা হবে। আর এই বড়টা
বড়টা 66 হলে দেওয়া যাবে ভাই।
66 একদম বেচা কিনা, 66, 76 চাইছেন, 66 একদম।
হ্যাঁ একদম দাম তো 76।
আর ওইটা ওই বাচ্চাটা হ্যাঁ
এটা 41 হলে দেওয়া যাবে।
এটি 41-এর ভিতরে কালেকশন নিতে পারবেন দর্শক।
এই আরো একটা আছে,
কোন দিক? ওই বাদাটা পেচ্ছিটা
এইটা 42 হলে দেওয়া যাবে না।
দর্শক 41, 42-এ বেচা কিনা মাপ। আর দূর থেকে যদি আসেন সেক্ষেত্রে ভাইয়ের কাছে আরও ছাড় দেওয়া হবে।
হ্যাঁ ছাড় আছে।
নাম্বারটা বলে দেন তো একটু।
0177 32 35 828।
0177 32 35 828। দর্শক শুধু এই যে মোটামুটি
ফোন করেন, ফোন করলে আপনার কাম হয়ে যাবে।
ফোন করলেই কাম আছে, যে দাম বলছে দূর থেকে আসলে আর থেকে কম দামে মাল দেওয়া যাবে।
আমার নাম সেলিম।
সেলিম ভাই কিন্তু দর্শক এই যে আরও কিন্তু দেখাচ্ছি আপনাদের ছোট ছোট বাচ্চাগুলি, এখানে দুটো আছে। চাচা ভালো আছেন? দাম দিচ্ছেন নাকি ভাই?
না আমার এই গরু তো
ও আপনারই গরু।
দাম চাচ্ছি 45,
45 চা দাম। বয়সে 5 মাস হবে এটা, না কম হবে একটু?
ওই রকমই।
5 মাস বয়সের বাচ্চা কিন্তু দর্শক। নাভি আছে, সাইকেলের পার্সেন্ট বেশ ভালো। কত পর্যন্ত দাম দিচ্ছে এটা মোটামুটি?
এটা 40, 1000 2000 কম কয়।
40-এর 1000 2000 কমে আছে এখনো। আর 40 ভাঙে আপনার আসবেনই না উপরে, 40 ভাঙে কিন্তু বেচা কিনা হবে না দর্শক। বাচ্চা গ্রোথে ভালো দর্শক, নাভি এই যে ঝুল, বয়সে 5 মাস কিন্তু ধরা যাবে। চাচারটা একটু দেখায়। চাচা ভালো আছেন? চাচারটা কত চাওয়া এটা?
এটা 44।
44 চাচ্ছেন। কেমন দাম দেয় বাজার?
গান কয় আর গান দাম 41।
গান জানেন? গান জানেন?
হ্যাঁ ভালো করে জানে শহরের পাশা সরু দিনাজপুরি বেড়াই দামুড়ি গরু নই তনবাহারের অভিযান।
কোন থেকে একটু
অভিযান চুরির কপালতে ফোটা আব্দুলের গেল জন্মের টাকা নয় তনবাহারের অভিযান। অভিযান চুরির কপালতে ফোটা আব্দুলের গেল জন্মের টাকা নয় তনবাহারের অভিযান।
চাচিক দেখা লাগবে।
হ্যাঁ এটা
এটা কত হলে দিবেন এখন? হ্যাঁ 40 তো ভাঙে বেচা কিনা, ভাঙে দিবেন না?
না না,
উপরে কত চাইছেন? না সমানতে দিবেন?
উপরে 1000 নিম।
1000 নিন দাবি কিন্তু দর্শক। সায়নের পার্সেন্ট আছে, ঝুলো আছে। বাচ্চারা কিন্তু বয়স 4 মাস একটু বেশি হবে, 4 মাস একটু প্লাস হবে কিন্তু। আর চাচা গান গেয়েছে, তালি দিবেন সবাই।
হ্যাঁ
দর্শকে একটু কন, আপনার গান শুনে হাটে যদি আসে গরু কিনা লাগবে চাচা থেকে।
আচ্ছা আচ্ছা,
গরু তো নিয়েই থাকেন সবসময়।
সামনে হাটে আসেন, সামনে হাটে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে চাচাটা কিন্তু ছিল।
দর্শক এই পাশে কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে। শেষ সময় দর্শক যা বাচ্চা আছে এগুলো কিন্তু মোটামুটি আটকে যাওয়া বাচ্চা, দামে কিন্তু অথবা শেষের দিকে কিছু কালেকশন করে ধরে আছে, এমনটাই হবে কিন্তু বাচ্চাগুলি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভাই, দাম তো বলে, দাম শুনে
চাচা কি দাম বলে নাকি? কত দাম দেয় এটা?
দাম চাইলে তো 65, এলা চাওয়া যায় না,
বেচা কিনা
45।
একদম 45। এত বড় বাচ্চা 45-এ দিবেন? বাচ্চা তো বড়, 8 মাস ধরা যাবে, 7-8 মাস বয়স হবে দর্শক। 45 একদম বেচা কিনা, ক্রস কিন্তু।
নেটের জন্য।
আর এই পাশে এগুলা কার? তাজুল ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ।
হ্যাঁ ভাই,
কেমন বেচা কিনা আজকে?
আজকে একের 0 পয়েন্ট ভাই।
একবারে হয়নি, শুধু গাড়ি ভাড়াই দিবেন আজকে।
না, খালি আজকে গাড়ি ভাড়া দেবো।
সবগুলোই বাড়ির কালেকশন না হাট থেকে কিনলেন?
1 2 3 4 5।
মাশাআল্লাহ কালেকশন দর্শক, একবারে অলস সময় কিন্তু।
হ্যাঁ,
তাজুল ভাইয়ের হাতে আছে এগুলা। দাম শুনি আসেন এদিকে আসেন। এটা কেমন আজকে বাজারে চাওয়া দাম?
এটা 40 দাম করে ভাই, কিনা আছে 43।
40 বলছি। কত হলে 43 কিনা 40 দাম দিচ্ছে।
হ্যাঁ, ওটা কিনা আছে 40, ওটার দাম কয় হলো 37।
40 কিনা 37, 3000 করে শর্ট বাচ্চা প্রতি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাইছেন?
এটা কিনা আছে ভাই 66।
66 কিনছেন, দাম বলে
হ্যাঁ, দাম বলে 67, 66, 65।
67, 65 বলছে।
হ্যাঁ, দিব না।
তাহলে তো লস দামে দেওয়া লাগবে, দেবেনই না, লসে দিবেন না। এটা কত বলে?
এরা কিনা আছে 52, দাম করে 53।
52 কিনা আছে, 53, 52, 53, 1000 লাভ দিচ্ছে তাহলে।
হ্যাঁ, এটা লাভ দেয়। ওটা কিনা আছে 50,
এটা লাভ দিচ্ছে। 50 কিনা আছে,
50 ভাঙে দাম পায়, ওই কারণে বান্ধে দিয়ে বসে আছে।
50। সবগুলি গরু বাদে রাখে বসে আছেন।
হ্যাঁ, বসে আছে।
আচ্ছা, কম দামে দিচ্ছে, কম দামে কি বিক্রি করবেন না? না কেমন?
কম দাম বিক্রি কাস্টমার নাই তো।
কাস্টমার নাই। কেউ যদি যেরকম দাম দিচ্ছে এর থেকে 2-1 হাজার টাকা লাভ দিয়ে নিতে চায় সেক্ষেত্রে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 500 টাকা লাভ হলেও দিব।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো শেষে।
017 35 31 83 34।
017 35 31 83 34। দর্শক তাজুল ভাই শুধু ফ্রিজিয়ান জাতের ভালো ভালো বাচ্চার জন্য কন্ট্যাক্ট করতে পারবে। আফতাবগঞ্জের হাটে কিন্তু ভাইরা ভালো বাচ্চা নিয়ে আসে না, চাহিদা একটু কম।
হ্যাঁ
ক্রোসের বাচ্চাগুলি কিন্তু এই হাটটাতে বেশি ওঠে, কিন্তু ভালো ভালো বাচ্চাও কিন্তু ভাইরা থাকে রানীগঞ্জ হাটে, কিন্তু বেচা কিনা করে ভাইরা।
হ্যাঁ, রানিং।
ঠিক আছে, ভালো থাকে না দর্শক, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।